হাসপাতালে চিকিৎসা পরিষেবায় গাফিলতি, তাই মুদিপুকুর হাসপাতালে উন্নত চিকিৎসা পরিষেবা সহ একগুচ্ছ দাবিতে ব্লক স্বাস্থ্য আধিকারিককে স্মারকলিপি দিল কামতাপুর পিপলস পার্টি। সোমবার দুপুরে মুদিপুকুর বাসস্ট্যান্ড থেকে মিছিল করে হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে হাজির হন কামতাপুর পিপলস পার্টির দলীয় নেতা কর্মীরা। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শুভ্রদীপ মণ্ডলের হাতে একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে একটি স্মারকলিপি তুলে দেন কামতাপুর পিপলস পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে মুদিপুকুর গ্রামীণ হাসপাতাল একাধিক সমস্যায় জর্জরিত রয়েছে, যেমন পর্যাপ্ত ডাক্তারের অভাব, ঔষধের অভাব, পাশাপাশি হাসপাতালে আসা রোগীর আত্মীয়দের কোনো বিশ্রামাগার নেই, কোনো পানীয় জলের সুব্যবস্থা নেই, যার জেরে দূর দূরান্ত থেকে হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজনেরা চরম সমস্যায় পড়েন। চিকিৎসকদের আবাসনগুলিও জরাজীর্ণ দশায় পরিণত হয়েছে। হাসপাতাল চত্বরে ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রাখাও দাবি তুলে হাসপাতালে আসা রোগীদের চিকিৎসা পরিষেবার দিকে বিশেষ জোর দেওয়ার দাবি জানিয়েছেন। দ্রুত সকল সমস্যার সমাধান না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন কামতাপুর পিপলস পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন বাবু। তিনি এও বলেন, এদিনের ডেপুটেশন দাবিগুলি ব্লক স্বাস্থ্য আধিকারিকের মাধ্যমে জেলা শাসক ও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে জানানো হলো।
জয় হোক, কেপিপি জয় হোক, কেপিপি জয় হোক।
আজ এগারোই মার্চ দুই হাজার চব্বিশ আমাদের বাংলা ব্লক স্বাস্থ্য কেন্দ্র মুদিপুকুরে বিএমও সাহেবকে আমরা আঠারো দফা দাবিতে একটা ডেপুটেশন দিলাম। আমাদের এই মুদিপুকুর হাসপাতালে দীর্ঘদিনের পরিষেবার অভাব, এখানে বিভিন্ন সমস্যা জর্জরিত হাসপাতাল, ডাক পর্যাপ্ত ডাক্তারের অভাব, ঔষধের অভাব, ডাক্তারদের কোয়ার্টারের অভাব, রুগীদের যে আত্মীয় স্বজন এখানে এসে থাকবে তাদের থাকার কোনো জায়গা নাই, বিভিন্ন রকম সমস্যা। এই সমস্যাগুলো যাতে দ্রুত রূপায়ণ করা যায়, যার কারণে আজকে আমরা একটা ডেপুটেশন দিয়ে দিলাম। বিএমওএইচ সাহেবের মাধ্যমে বিডিও সাহেবকে দিলাম, সিএমওএইচ সাহেবকে দিলাম এবং ডিএম সাহেবকে এই ডেপুটেশন কপিগুলো বিএমও সাহেবকে মাধ্যমে পাঠালাম। যদি আমাদের এই সমস্যাগুলো দ্রুত রূপায়ণ না হয়, সমাধান না হয়, তাহলে আগামী দিনে কামতাপুর পিপলস পার্টি বৃহৎ আন্দোলন আন্দোলনে নামবে এবং সেটা আজকে পরিষ্কার হুঁশিয়ারিও দিয়ে গেলাম।
এটা হচ্ছে আমাদের কামতাপুর পিপলস পার্টির আজকের ডেপুটেশনের একটা অংশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.